হ্যালো সবাইকে, এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট বড় ভিডিও। তো সেদিন ছিল মহালয়া, আর আমরা মহালয়ার দিন পিকনিক করছিলাম, তাই জন্য সকাল সকাল পিকনিকের বাজার করতে চলে গেছিলাম।
আমরা বাজারে এসেছি ব্যাগ ছাড়া।
হ্যাঁ মানে সত্যি আমরা বাজার করতে এসেছি, কিন্তু ব্যাগ আর লিস্টই নিয়ে আসিনি। তারপর এখানে মিনু পেঁয়াজ বাছছিল আর শর্মিষ্ঠা আলু বাছছিল, আর আমি এখানে একটুখানি ভিডিওর জন্য গিয়ে আলুগুলোকে বাছছিলাম।
এখন এখানে আলু পেঁয়াজ পার্সেল হচ্ছে।
তারপর আমরা চলে যাই অন্য একটা দোকানে। এখান থেকে আমরা শসা, লেবু আর যা যা মানে দরকারি জিনিসপত্র ছিল সেগুলো সব এখান থেকে কিনে নিই। তারপরে আমরা চলে যাই একটা মশলার দোকানে। এখান থেকে যা যা মশলা লাগবে সেগুলো সব আমরা কিনে নিয়ে তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাই মাংসের দোকানের উদ্দেশ্যে।
এই যে এখানে বসে আছে, কারণ এখানে মাংসর লাইন আছে, মাংস কিনতে এসেছি আমরা এখন।
আর তারপর এখানে শর্মিষ্ঠা মাংস কিনছিল, আর মিনুর মাংসর গন্ধতে এইরকম অবস্থা হয়েছিল।
আমরা হেঁটে হেঁটে 6 নম্বর থেকে 7 নম্বর চলে এসেছি, শুধুমাত্র 10 টাকা করে বাঁচাতে।
এখন ওই টাকা দিয়ে, এখন ওই টাকা দিয়ে খাবো। কি টাকা বাঁচিয়েছি আমরা।
ওরা খুব বাজে প্ল্যানিং করেছে, টাকা বাঁচলে এখানে এই যে অরুণ আইসক্রিম থেকে এখানে আইসক্রিম কিনে।
তারপর আমরা এই অরুণ আইসক্রিম থেকে আইসক্রিম কিনে খাই। আমি ওদেরকে দিচ্ছিলাম যেন মনে হচ্ছে আমি কিনে দিচ্ছি, কিন্তু আসলে না, যে যার টাকাতেই খেয়েছে। আর তারপরে এই যে সুচরিতা এক হাত দিয়ে ক্যামেরা করছে, এক হাত দিয়ে আইসক্রিম খুলছে, আর সেটা খুলতে গিয়ে ওর সাথে এই কাহিনী হয়ে গেছে।
2,000 years later.
তারপর সন্ধেবেলা আমরা পৌঁছে যাই পিকনিকের জায়গায়। এখানে তখন মাংস ম্যারিনেট করা হচ্ছিল চিকেন পকোড়ার জন্য, আর যা যা কাজকর্ম থাকে সেগুলো সব করছিলাম। আর যেহেতু ওখানে আলো ছিল না, তাই জন্য আমাদের ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করতে হচ্ছিলো, কারণ তখনও আলো লাগানো হয়নি। তারপর এখানে অলরেডি চিকেন পকোড়া ভাজা শুরু হয়ে গেছে। আর আমি তারপরে কিছুক্ষণের জন্য বাড়ি গেছিলাম, যেহেতু আমাদের সারা রাত পিকনিক ছিল, তাই একটুখানি বাড়ি ঘুরে আসলাম। আর এখানে অলরেডি সবাই চলে এসেছিলো। তো যাই হোক, আমাদের রাতের মেনু ছিল চিকেন বিরিয়ানি, সেই মতন এখানে অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর আমি এখানে গেছিলাম এমনি ভিডিও করার জন্য, কারণ আমি চিকেন বিরিয়ানি পারি না, ওরাই করছিল। আমি এমনি ভিডিও করার জন্য গেছিলাম, একটুখানি হাত নাড়াচ্ছিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছ এখানে আমাদের অলমোস্ট বিরিয়ানি কমপ্লিট। আর এরপর আমাদের যেহেতু একটা ফানি ভিডিও চ্যানেল আছে, সেই ফানি ভিডিও চ্যানেলে 10K subscriber complete হয়েছিল, তাই সেদিনই আমরা ভাবলাম যে একটা সেলিব্রেশন করা যাক। তাই সেই মতন আমরা একটা কেক অর্ডার করে আনিয়েছিলাম, কিন্তু কেকটা কোনো ডেকোরেট করা ছিল না, সেটা আমরাই পরে ডেকোরেট করেছিলাম। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তারপর আমাদের কেক কাটিং হয়ে যায় আর সেলিব্রেশন কমপ্লিট হয়। তোমরা যারা এখন আমাদের ওই চ্যানেল ভিজিট করনি তারা একবার গিয়ে দেখে আসতে পারো। আমাদের চ্যানেলের নাম ওই বেগুন।
তারপর আমরা এখানে অলমোস্ট খেতে বসে গেছিলাম, সবাই গল্প টল্প করছিলাম। গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, আমরা প্রায় রাত্রির 1টা নাগাদ আমরা খেয়েছিলাম। আর এই যে আমাদের বিরিয়ানি। এরপর আর রাতের কোনো ক্লিপ আমি নিতে পারিনি সেরকমভাবে।
এখন বাজে ভোর 4টে, এখন আমাদের সেকেন্ড টাইম খাওয়া দাওয়া চলছে এখানে।
তো হ্যাঁ, যেহেতু আমাদের বিরিয়ানি অনেক বেঁচে গেছিলো তাই আমরা ভোরবেলা আবার বিরিয়ানিটা খাই। তাই এই যে দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, আর আমরা সবাই গোছগাছ অলরেডি করে নিয়েছি, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছিলাম। তো আজকে এই অবধি। কেমন লাগলো আমার ভিডিওটা জানিও অবশ্যই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।